নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মাধ্যমিক দু হাজার পঁচিশের ফলাফল ডেট সংক্রান্ত যে আপডেটটা একটু আগে পাওয়া যাচ্ছিল বিভিন্ন পত্রিকার ই পেজেতে, সেই আপডেটটাই কিন্তু West Bengal Board of Secondary Education তার ওয়েবসাইটে একটি প্রেস নোটের মাধ্যমে জানিয়ে দিল, যেখানে পরিষ্কার বলা হচ্ছে মাধ্যমিক দু হাজার পঁচিশের ফলাফল ঘোষণা করা হবে আগামী দোসরা মে দু হাজার পঁচিশ সকাল নটার সময় এবং সেটাও প্রেস কনফারেন্সের মাধ্যমে। তো এই মাধ্যমিক দু হাজার পঁচিশের ফলাফল সকাল নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষার্থীরা জানতে পারবে নির্দিষ্ট ওয়েবসাইটগুলিতে। তার জন্য এখানে যে যে ওয়েবসাইটগুলি দেওয়া হয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে তারা তাদের মাধ্যমিকের ফলাফল জানতে পারবে এবং রেসপেক্টিভ যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলিকে ক্যাম্প অফিসে সকাল দশটা থেকে নির্দিষ্ট মার্কশিট এবং সার্টিফিকেট কালেক্ট করার কথা কিন্তু বলা হচ্ছে। মধ্যশিক্ষা পর্ষদের এই ছোট্ট নোটিশটি আপনারা সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।